Welcome guys, welcome to Dey Bari. এই জিনিসগুলো কাচাকুচি করতে হবে, নোংরা হয়ে গেছে। আগের দিন তো বেশ কিছু কাচাকুচি করেছি, এই কটাই বাকি আছে। রানী এসে না মাথায় চাপিয়ে দিয়েছে, তো এখন থাক আছে, আর রোদ আসছে, কারণ থাক এইভাবে ব্লগটা শুরু করি। কাচাকুচি করবো, বিছানার চাদর কাঁচা বাকি আছে, কালকে তো বালিশের কভারগুলো কেচে দিয়েছি। রানীর আর আমি, মানে রানীরও কিছু বাকি আছে, আমরা দুজন মিলে করবো। আর বাবা সকালবেলা উঠে বেশ কিছু কেচেও দিয়েছে, কখন উঠেছে আমি জানিও না, মায়ের কাছে শুনলাম।
বাবা মায়ের সবকিছু কমপ্লিট।
তার মধ্যে আমার একটা জ্যাকেটও আছে। এখানে সব বাবা জামা কাপড় কেচে এগুলো সকালবেলা মেলে দিয়েছে, আমি এবার ভিজিয়ে দিই। বল এটা কি মাথায় দিয়েছো? ইজি নিয়েছি, ইজি, দুটো ইজি।
জল নিয়ে আসিসনি তো? আমার কিন্তু একদম বলবি না যাওয়ার কথা, আমি কিন্তু যাব না।
বনু
দাদা
ও বলছি যে শোনো, নিয়ে আনা বলে বল, আমার উঠতে ইচ্ছা করছে না।
দাদা না, আমার কত কাজ আছে জানিস?
এই দুই এইটাই চলে শোন, এইটাই না, এই দিয়ে
ওই জলটা ঢাল না, ওই জলটা ঢেলে দিয়ে কোথাও বালতিতে।
এই
ওটা মানে বাবা আজকে এনেছে।
না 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 জল আনে ওই দুই আনবে
সব জল আনতে হবে আজকে কিন্তু।
এই কোন পাঁচ টাকা করে কাছে ধরছে ওর মশে মশে তাই কি ভালো
পাঁচটার সময় আসতে রে।
মশে কাছে সময় লাগে না দুইটা
আরে এই ড্রামটা দে না, আমি জলটা নিয়ে আসি, কাছাকাছি শুরু করতে তো ব্যাং।
দাঁড়া এক মিনিট,
না, এটা এটা আনি যায় দুই তুই এটা তুই দেখ দুই
এটা সর, এটা আমি রাখি ঢেলে।
হ্যাঁ ও দুই না ওকে বাবা ও দুই ও দুই এই তুই আসবে।
এইটা কি এর মধ্যে ভেজাতে হয়?
হ্যাঁ দিয়ে দে।
তো এটা ইজিতে কাছে না, এটা সার্ফে কাছে,
তোকে কে বললো কথাটা? এটা তো জ্যাকেট, শীতের জিনিস। তোকে কে বললো যে ওটা সার্ফের কাছে?
এটা একটাতে হবে না, তাহলে আরো জল দিতে হবে।
আর একটা জ্যাকেট আছে, ওটার মধ্যে দিয়ে দে। হুডির সাথে ওই জ্যাকেটটা মেশা। হুম,
এই জায়গাগুলো তো ইসের, এইগুলো কি ইসেতে কাছে? বাবা কতটা পড়ে গেল।
দিয়ে দে, দিয়ে দে।
না এতটা রাখবো না তোর, এগুলো নোংরা না রে,
হ্যাঁ কাচতে হয় সব কিছু।
সব এক দুদিন পড়েছি, এটা তো পড়ি না এখন আর। এভারেস্ট জয় করতে যাচ্ছে, এভারেস্টের চূড়া। তা একটা কুকুর কোথায়? হ্যাঁ দেখেছি দুটো কুকুরকে।
না তো
ব্যাস নাটক শুরু হয়ে গেল, ক্যামেরা অন না। আর একটা কুকুর কোথায় রে? ও দুটো কুকুর ছিল, আর একটা দেখতে পাচ্ছি তো।
নে জলটা ভর।
এই দেখ এই অবস্থা দেখা, একটু আগে আমাকে বলছিল
আগে বাড়িতে খেলতাম।
সত্যিকারে বালি থেকে সাদা সাদা পাথর হয় না, ওগুলো জোগাড় করে আমরা কত খেলেছি, কুড়ি টাইপের খেলতাম
হুম, করি খেলা।
সাদা পাথরগুলো নিয়ে। বিছানা গোছানো কমপ্লিট, এবারে অনেকক্ষণ ভিজেছি, এবারে কেচে দেবো গিয়ে। এই চাদরটা ভেজাতে ভুলে গেছিলাম। এই বালতিটা বসিয়ে দিস। হ্যাঁ, এগুলো কি?
যখন এই বালতিটা ভরবি আর পাথর
ওই দেখি, আমরা ছোটবেলায় এরকম পাথর কালেক্ট করতাম। এ আর একটা কোথায়
মারা আছে গাড়ি চাকা।
দেখেছিস তুই?
এর মা তো বলছিল।
তাই? এ বাবা, নেতাজির মূর্তিতে রং করা হচ্ছে এখন। বাহ, খুব সুন্দর লাগছে। এবারে আমাদের মিস্ত্রি হচ্ছে রমেন দা। ক্লাবেরও রং অনেকটা হয়ে এসছে, শুধু এইগুলো পরিষ্কার করতে হবে। আর এই ট্রফিটা আমরা পেয়েছিলাম, রানার্স হয়েছিল আমাদের ক্লাব থেকে, নাম দিয়েছিল ফুটবল টুর্নামেন্টে। কত বড় দেখো ট্রফিটা। জল আনা কমপ্লিট, চার ড্রাম জল এনেছি, এই দিয়েই কাচবো আজকে। তুই কাচবি না?
ওর কাছে এই চাদর
আমার কিছু কাজ আর নেই, তুই তো তুই কাজ, তারপরে আমি যাচ্ছি চাদর ফাদর নিয়ে।
ঠিক আছে, চাটা খেয়ে যাই নাকি? চা খেয়ে কাচবো তো?
খেয়ে যা, খেয়ে যা, চা খেয়ে যা, গিয়ে খাওয়া।
মানে হালকা খিদে পেলেও এই চা বিস্কুটই এনাফ। আর ভাত দুপুরে খেতে পাচ্ছি না, মানে লাস্ট দু তিন দিন চার দিন ধরে আলু সিদ্ধ ডাল দিয়ে ভাত খেতে পারছি না, ঘিয়ের গন্ধ তো নেওয়া যাচ্ছে না, আমি আর পারছি না। তরকারি আর তো খাওয়া সম্ভবই হচ্ছে না লাস্ট এক সপ্তাহ। প্রথম দিকে তাও ডাল আলু সিদ্ধটা ভালো লাগছিল, এখন সেটাও ভালো লাগছে না। কাচতে কষ্ট হচ্ছে, হুডিগুলো হবে, এগুলো তো সব নোংরা হয়নি, এক দুদিন পরেছি, তার মধ্যে শীতকাল, হুডিটা অনেক নোংরা হয়েছে, বিশেষ সাদা হুডিটা।
কি রে, আমি কেচে চলে আসলাম, এখনো ঘষতেই আছে ঘষ।
বল। আরে ওই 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 জ্যাকেটটা অনেকদিন কাচা হয়নি।
যেগুলো কাঁচা আছে সেগুলো আমাকে দিতে, আমি ধুয়ে দিই। কল পুরো ফাঁকা আছে, সাড়ে তিনটের সময় জল চলে এসছে।
Thank you রে, তুই তো অনেক পুণ্যখোর।
কত কিছু করলাম তো চাদরটা কেচে দিয়েছি। বাবা নাইটি
আরে ওইটা ওইটা একটু সময় লেগেছে, এইটা হচ্ছে কি আর মাঝখানে শোনো, আমাকে ভুল হয়ে যাচ্ছে গাইজ, মাঝখানে আমি গেছিলাম চুলদারির দোকানে, ওখানে লাইন আছে একটু, আমি একটু পরে আসছি, একটু নিজাম হয়ে গেছে।
তোর কি হয়ে গেছে?
এই একটা চাদর ও নিগড়াতে পারছে না, আমারে ডাকছে, বলছে এইভাবে করি চল। এ দাদু যখন মারা গেছিল তখন বাবা ঘরে সব নিয়ে গেছে, তখন
আমাকে
একবারও সব অলমোস্ট সব আমাদের তখন হচ্ছে,
শুধু কম্বল ঠম্বল কাছে
ওই সে কাজ গো
আমাদের এখন কি কাটা আছে? আমাদের তখন, এখন তো আমাদের হচ্ছে কি ইয়ে
না
জাজিম,
কি বলে,
লামায় না ভাই দেখ।
ঠিক আছে।
হ্যাঁ
কি রে কাঁচা হলো? Thank you রে, অনেকটা উপকার করলি ভাই।
ওটা নিয়ে যা, ওটা আমি
নিয়ে যাচ্ছে, আমার হয়ে গেছে। এবার আমি আসলাম, দেখতে আসলাম।
নিয়ে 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ফাইনালি কাঁচা কমপ্লিট, অলমোস্ট পৌনে পাঁচটা বাজে। তোমাকে এগুলো কি করতে হলো? আমরা করতে পারবো না এগুলো?
তুই একটু গিয়ে তুই তো কইস আমি করেছি,
আমি তো জামা কাপড়টা ছুরিটা ধুতে যাবো তো জল চলে যাবে।
একটু গিয়ে
কাচাকুচি সব কমপ্লিট, একটু পিঠটা ধরে গেছে হালকা। এবার যাবো চুলদারি কাটতে। দাঁড়া, তোদের একটা কথা বলার আছে। কালকে তোরা ক্রিকেট খেলেছিলি? হ্যাঁ, এ কালকে তোরা ক্রিকেট খেলে উইকেটটা তুলে রেখে যাচ্ছি কেন? আমার উত্তরটা দিয়ে যাবি আবার, নাহলে উইকেট তুলে দেবো এখন।
কালকের উইকেট তো তুলেই গেলাম।
কালকে মাঠে উইকেট পড়তা ছিল, আমি তুলেছি, ভ্লগ আছে, আমি আমার কাছে এখনো দেখাতে পারি প্রমাণ। উইকেট তুলে আসছি কেন? যদি নেক্সট কোনোদিন দেখি তাহলে। হ্যাঁ, কে রেখেছে
আমি পুঁতেছি, আমি পুঁতি।
উইকেট? তো এরকম পড়েছিল, আমি তুলেছি।
হ্যাঁ, বাচ্চাগুলো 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 তো এসে লাস্ট দিকে খেলে।
অ্যানুয়াল ফাংশন হবে তাই সাজাচ্ছে। কি দারুণ লাগছে স্কুলটা দেখতে। এবারে স্কুলের নাম লেখার বোর্ডটা এত দারুণ লাগছে দেখে, খুব ভালো লাগে। বসে বসে ঘুম পেয়ে গেল। এটা হলে হয়ে যাবে তো? না না ঠিক আছে, এবারে আমি চুল ছোট করে নিয়ে না।
জিরো করে মারতাম, জিরো আর না।
প্রচন্ড ঠান্ডা লাগছে, তার মধ্যে সারাদিন জল খেয়েছি, নীল ঘাত আমার সর্দি হবে। উফ, কিচ্ছু গায়ে দিয়ে আসেনি না। স্নান টান করে চলে এসেছি, বেশ অনেকক্ষণ হলো, বোন টিউশন পড়াচ্ছিল। আর কেমন লাগছে আমাকে এইভাবে চুল কেটে? ভালো লাগছে?
হ্যাঁ ভাল লাগছে, দাড়িটাও একদম ঠিকঠাক করেছিস।
তোকে বলিনি, সাবস্ক্রাইবারদের বলেছি। আর হচ্ছে গিয়ে কি বলে এটাকে, আমার এক ভাই ওরা মহাকুম্ভে গেছিলো, ওখান থেকে জল এনে দিয়েছে। মানে এর থেকে খুশি আর কিছু হতে পারে না। একশো চুয়াল্লিশ বছর পরে আবার হবে, সেইখানকার জল স্নান করতে পারিনি তো কেছে, ওখান থেকে জল এনে দিয়েছে। মানে খুব খুশি, খুব খুশি। এই যে আর ওখান থেকে প্রসাদ, এই যে প্রসাদ, প্রসাদ অলরেডি আমি গ্রহণ করেছি।
আবার একটু দিস
ছোলা ভাজা, কি নকুলদানা, চিড়ে, তারপরে হচ্ছে কি আর কি আছে এখানে, আর মিশ্রি আছে।
দে
তো এই প্রসাদ আর জল, মানে খুব মনটা ভালো হয়ে গেছে। এবার খেতে বসবো, লাউ দিয়ে ডাল হয়েছে আজ। বিছানা গুছাবো, তারপর তোমার চুলটা বেঁধে দেবো, বাইরে থেকে জামা কাপড় আনবো, তারপর একটু রেস্ট নেবো।
না না করে খাইস খাইস হাতে ভিজে তো বাইরে তো
কেন আমার বাইরে থাকবে জামা কাপড়? আমার রাস্তায় দিয়েছে বোন।
রাস্তায়।
হ্যাঁ, রাস্তায় দইটা দিয়েছে না।
বিছানা গোছানো কমপ্লিট। আসল কাজ হচ্ছে কি মশারির দড়িগুলো কোনো এখন আর টাঙানো, আমি এখন পারবো না মা।
হ্যাঁ, ওই দিন পরে আর পারবে ইচ্ছে কর বাবা, একটা না করে যেত পরে ইচ্ছে কর, তোর মনে পরে ইচ্ছে কর।
এই যে আমার সব গেঞ্জি প্যান্ট এখানে মেলে দিয়েছি, ভিডিও করে রাখলাম, মা নাহলে বিশ্বাস করতে চাইছিল না। এই যে মা বলো জামা প্যান্ট তুলতে গেছি, দরজাটা দিয়ে রাখছো, ভিডিও করে এনেছি দেখো, রাস্তায় দড়ি টাঙিয়ে ওখানে দিয়েছি সব কটা।
আমি বিশেষ কথা আমি কি জানি, আমি কি বাইরে জানি?
হুম তা বিশ বলছে না কি করে। এখন নানি বাদাম এনেছে, বাদাম পার্টি হচ্ছে সবার, আর বাদাম টিয়া পাখির মতন খাচ্ছে।